দেখো মাংসকে
ডিম শুনছি।
আর এতক্ষণে হলো বেরেস্তা। এত
সর তুমি তোমাকে দারুণ টেস্টি।
সবাই খাচ্ছি। বেশি মনোযোগ না। Hey friends, welcome back to my new vlog. তো দিদিরা আসার পর আজকে ডে 2, আজকে বানাবো আমরা বিরিয়ানি। তো বিরিয়ানি বানানোর জন্য সারা দিন যাই না কি কি করব আমরা, দেখা যাক আদৌ বিরিয়ানিটা ঠিকঠাক বানাতে পারি কি না। তো সেটার জন্য ছাদে চলে এসেছি। ছাদে আমার একটু জামা কাপড় ছিল, সেটা নিলাম। তখন আবার চলে যাব ছাদে, যেহেতু কালকে মেলা ছিল, এটা আবার ধুতে হবে, ধুয়ে তারপরে আবার মেলতে হবে। ওকে, তো আজকে দিনটা স্টার্ট করা যাক, বিরিয়ানি বানাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। বিরিয়ানির রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব, দেখে নিও কেমন লাগবে। আর আমাকে কমেন্ট করে জানিও বিরিয়ানিটা কেমন হয়েছিল দেখে, আর গন্ধ পেলে পেও। ঠিক আছে, তো ব্লগটা স্টার্ট করা যাক। তো এখানে বাবা দাঁড়িয়ে আছে, বুনুর বাড়িতে যাবে। প্রথমে অটো করে কোচবিহার যাবে, ওখান থেকে মাথাভাঙার বাস ধরবে। আরে বিরিয়ানি বানানো, তাকে আনতে যেতেই বাবার দেখো ফাইনালি অটো পেয়েই গেল। আর আগের দিন রাত্রেবেলা আমরা কিছু কিছু জিনিস এনে রেখেছিলাম রান্না করতে তাড়াতাড়ি সুবিধা হবে জন্য। আর বাবার আর দাদার যেহেতু সকালে দোকান ছিল, তাই আমরা বাজারে গিয়েছিলাম। দেখো লাবু টোটোতে উঠে কত খুশি। আর এই গরমে আমি একটু ভাপ নিয়ে নিচ্ছি নাকে ব্ল্যাক হেডসগুলো দূর করার জন্য। প্রচণ্ড ব্ল্যাক হেডস হয়ে গিয়েছিল। একটুখানি ভাপ নেওয়ার পরে আমার অবস্থাটা শুধু দেখো, মুখ চোখ একদম ঘেমে একসা হয়ে গেছে। আর পেছনে দেবো আছে। আর বৌমনি এখানে খুব জোর কদমে লেগেছে যাতে রান্নাটা তাড়াতাড়ি আমরা শেষ করতে পারি। কিন্তু এখন না মাংস এসেছে না চাল এসেছে, কিচ্ছু আসেনি। আমরা শুধু রান্নার তোড়জোড় করেই চলছি, করেই চলছি। দেখি কতদূর কি এগিয়ে রাখতে পারি, কারণ যেহেতু বিরিয়ানি তো তাড়াতাড়ি সব কিছু এগিয়ে রাখতে হবে। চলো রান্নাটা স্টার্ট করা যাক। প্রথমে মশলাটা আমরা বানিয়ে নিই, যে মশলাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করব। এখানে হলুদ, লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা, আদা, পেঁয়াজ দেওয়া শেষ। এখন আমি এটা মিক্সি করব। প্রথমেই আমি কড়াই একটু সরষের তেলটা দিয়ে নিই। এখানে তেলটা গরম হতে থাক, আমি ওদিকে মশলাপাতিগুলো রেডি করি। হ্যাঁ জল আছে তো বাবা, জল দাও শুনুকে। দেখি সব মশলাপাতি সব কোথায় বৌমনি? এই তো আপাতত এই ফুড কালার আর এই মিঠা আতরটা পাওয়া গেল, বাদ বাকি মশলা আসবে, আমাদের বৌমনি আনবে। শরীর তেল চিটবে কিন্তু।
যতক্ষণ আলুটা এখানে ভাজছি ততক্ষণ ভাবছি ওই কড়াইয়ে একটু বেরেস্তাটা ভেজে নেব। যেহেতু আমি একটু কম তেল দিয়ে করি তাই অনেকটা টাইম লাগে। দেখো এখানে সব পেঁয়াজগুলো কেটে নিয়ে বেরেস্তা করে নেই, আর এতগুলো পেঁয়াজ বেরেস্তা করতে অনেকক্ষণ সময় লেগে যাবে না হলে।
আর যে মশলাটা করেছিলাম দেখো মশলাটাও রেডি, খুলতে পারছি না, এই যে মশলাটাও রেডি মাংসের। মাংস আসলেই ম্যারিনেট করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখনো মাংসই আসে না, মনার স্নান শেষ। দেখো রান্নার স্টিমে ক্যামেরা বন্ধ হয়ে যায়।
তো আমি এই বেরেস্তাগুলো ভাজতে ভাজতে ডিমগুলোও সেদ্ধ করে নিয়েছিলাম, এখন সেই ডিমগুলোই ছুলে রাখছি। আর বেরেস্তা ভাজা হয়ে গেলে সেই তেলেই ডিমগুলো একটু ভেজে তুলে রাখবো।
বেশি ডিম ছিল না, 9টা ডিম দিয়েছিলাম, কিন্তু তার মধ্যে 6টা বাঁচলো আর বাদ বাকিগুলো পচা বেরোলো। জানি না কে পাবে কে পাবে না। কোথায় গেল লাবু? দেখো এগুলো কথা কাকে ছাড়বো? বেরেস্তা এখন হচ্ছে, বেরেস্তা হতে হতেই আমি ডিম ছুলে ফেললাম। তো অর্ধেক বিরিয়ানি বানিয়ে, যেহেতু মাংস টাংস আনা হয়নি সেজন্য অর্ধেক বিরিয়ানি বানিয়ে স্নান করে এলো। স্নান করে এসে ছাদে জামা কাপড় মেলতে এসেই আবার ঘেমে গেছি। তো যাই হোক, এখন নিচে চলে যাব। কয়েকটা শর্টস ইউটিউবে আপলোড করলাম এখনই, তো তোমরা দেখে জানিও কেমন লেগেছে। আজকে আরও একটা গুড নিউজ তোমাদের দেওয়ার আছে, আজকে আমার বোন আসবে। আমি এসেছি, দিদি এসেছে, তো আমার বোন আসবে। আমরা সবাই খুবই হ্যাপি। বিরিয়ানিটা স্পেশালি তোর জন্য, যদি ব্লগটা দেখতে থাকিস তাহলে জানবি, এসেই সারপ্রাইজ হয়ে যাবে যে বিরিয়ানি হচ্ছে। তুই ভালোবাসিস সেজন্য তোর জন্য আমি চিকেন বিরিয়ানি বানাচ্ছি। তাড়াতাড়ি আয়, we miss you. তো বোনরা রওনা দিয়েই দিয়েছে। তো এখন আমি নিচে চলে গিয়ে বিরিয়ানির বাদ বাকি সমস্ত অ্যারেঞ্জমেন্টটা কমপ্লিট করে ফেলি। Okay, so bye for now. নিচে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখি বিরিয়ানি কদ্দূর হলো, মানে কদ্দূর কমপ্লিট হলো, এখন কী করবো তোমাদের সাথে শেয়ার করছি।
তো যার অনারে আজকে বিরিয়ানি, দেখো বুনুরা চলেই এসছে। এখানে অনির্বাণও চলে এসেছে। আর আমাদের বাড়িতে আজকে সিসিটিভি লাগানো হচ্ছে, এর আগে একবার চুরির ঘটনা হয়েছিল তাই। তো ফাইনালি চাল আনা শেষ, সেটা ভিজিয়ে নিয়েছি। এখন হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর সেই জলের মধ্যে কিছু গরম মশলা দিয়ে দেবো। সেগুলো সহ যখন জলটা ফুটবে তখন কি করব বলো তো, তখন চালটা ছেড়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে পিসিকে দেখো বাদবাকি গরম মশলা কুটতে দিচ্ছি। আমি এখানে প্রায় 1.5 কেজির মতো পিওর বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর চালটা ভিজিয়েও রেখেছি।
তুমি বলে নিবা, এখানে ছেড়ে দাও কেন?
সর সর তুনতু পাখি সর।
Thanks to বৌমুনি, বৌমুনি হেল্প করেছিল জন্য এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল। দেখো বৌমুনি মাংসটা আবার গরম জল দিয়ে ধুয়ে কেটে দিচ্ছে।
যেহেতু এখন রান্না করব তো চিমনিটা অন করে দিয়ে হাই লেভেলে করে রাখলাম। আর এখানে আমি আর কয়টা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওই যে আগে দেখেছো না যে ডিমগুলো নষ্ট হয়ে গেছিলো। তো চলো মাংসটা ম্যারিনেট করে নিই। এখানে মাংসটা ম্যারিনেট করার জন্য ওই যে বানিয়ে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দিলাম, আর একটু মিক্সিটা ধুয়েও জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা। আরও যা দেবো দেখো, ওই বৌমনির থেকে আনা কেওড়া জল আর একটু গোলাপ জল, সরি গোলাপ জল। বৌমনিকেও thanks, আর ওই বৌদিকে আমাদের। তো এই দুটো মিলিয়েই দিয়ে দিলাম। এবার মাংসটা আমি খুব সুন্দর করে মেখে নেব। তাহলে কি হবে, মেখে নিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো রেখে দেবো। তাহলে সুন্দর করে মাংসটা সফটও হয়ে যাবে, তাড়াতাড়ি হবে এবং ভেতরে মশলাগুলো তাড়াতাড়ি চলে যাবে। দেখো এভাবে হাত দিয়ে কচলে কচলে সুন্দর করে মাংসটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। এর জন্য আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি, তাহলে সুবিধে হয়। এই গামলাটাতেই আমি চাল ভিজিয়েছিলাম। তো জলটা যেহেতু ফুটে গেছে, চালটা জলে দিয়ে দিয়েছি আর মাংসটা এখানেই ম্যারিনেট করছি।
পিসি তাকাও একটু, ওই যে ক্যামেরা, বলো কি করছো বলো।
এদিকে এদিকে।
এটা আর আর কি কি করলে সেটা বলো।
ডিম শুনছি, মাংস দিলাম, মাংস করতেছি,
তারপরে ভাত উপর করলে যে ভাত রান্না করলে, ভাত রান্না করলাম বলো,
হ্যাঁ ভাত উপর করলাম, হ্যাঁ ভাত রান্না করলাম।
আর কিছু না।
ওই তেলটা গরম হচ্ছে তখন থেকে।
হ্যাঁ,
পরে যে এক্সট্রা ডিমগুলো আমি সেদ্ধ করলাম সেই ডিমগুলো এখন আমি ভেজে তুলে রাখছি। উফ,
এখন শুধু ডিমটা ভাজা, ডিম ভাজবো, মাংস করবো, ব্যাস ভাতও রেডি, সব কিছু রেডি। আর বাড়িতে আমাদের সিসিটিভি বসানো হচ্ছে, দেখো সব চোরেরা অ্যালার্টে যাও।
যেহেতু সব হয়ে গেছে আর মাংসটাও ম্যারিনেশন প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেছে, তো মাংসটা এখন বসিয়ে দিই। অল্প একটু পেঁয়াজ আমি মিক্সি করে নিয়েছিলাম আর বেশিরভাগটাই আমি এখানে সম্বাসে দিয়ে দিয়েছি। আর পাশের কড়াই
এতক্ষণে হলো বেরেস্তা, এতক্ষণ গদগদা পেঁয়াজ ভাজা ছিল, আর এতক্ষণে বেরেস্তা হলো। দিদি দেখ, আর এখানে আলু ডিম টিম সব রেডি। আর মাংসের পেঁয়াজ সম্বার দিয়ে দিয়েছি, মাংস এখানে ম্যারিনেট করা দিয়ে দিব, দাঁড়াও। অ্যারেঞ্জমেন্ট ট্যারেঞ্জমেন্ট সব শেষ, এখন শুধু রান্না, আর কিচ্ছু না।
আর ওই যে বললাম না বাড়িতে সিসিটিভি বসানো হচ্ছে, দেখো এখানে সব সেটারই অ্যারেঞ্জমেন্ট চলছে। আর মাংস হওয়ার ফাঁকে আমি একটু চা খেয়ে নিই, চায় সিপ করে নিলাম, তাহলে একটু এনার্জি পাওয়া যাবে।
যেটা করবে ডবল
হুম, সেই সব কিছু সতর্কতা।
দেখো মাংসকে কষানিতে বসিয়ে দিয়েছি, মাংস হয়নি, তারপরে বাদবাকি কাজটা করব। আর দেখো বেরেস্তা ভেজে প্রায় 1/3 বেরেস্তাই আমি খেয়ে নিয়েছিলাম, এতই ভালো লাগে। আর সেটা যদি একটু কড়কড়া আর একটু পোড়া পোড়া হয়, ভীষণ টেস্ট লাগছিল, তাই একটু বেশি করেই ভেজেছিলাম যাতে বিরিয়ানিতে কম না পড়ে। তো চলো এখন আমরা লেয়ারিং করব। লেয়ারিংয়ের জন্য কি কি করছি দেখো, কড়াইয়ে প্রথমে একটু ঘি মেখে নিচ্ছি, তাহলে ভাতটা লেগে যাবে না। সম্পূর্ণ সরি কড়াই না, হাঁড়িটাতে সম্পূর্ণটাই লাগিয়ে নিচ্ছি ঘিটা, না হলে ভাতগুলো লেগে লেগে যাবে। দেখো ফার্স্ট লেয়ারিংয়ে প্রথমে ভাতগুলো দিয়ে দেই। প্রথমে একটুখানি ভাত দিয়েছিলাম যাতে মাংসটা সরাসরি না হাঁড়িতে দিতে হয়। ভাতটা প্রচণ্ড গরম ছিল, যাতে গরম গরম নরম নরমই থাকে, না হলে ঠান্ডা হলে অনেক সময় ভাতটা শক্ত হয়ে যায়, জন্য পরে আর বিরিয়ানি খেতে সেরকম মজা আসে না। তো এগুলো সব কিছু নিয়ে নিয়েছি, খালি একবার লেয়ারিংটা হয়ে গেলেই তারপরে দেখো দেখো এবার ফার্স্টেই আমরা মাংসর যে লেগ পিসগুলো ছিল, বড় বড় পিসগুলো ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি, তাহলে ভাপটা খুব সুন্দর ওঠে, ভালো হয়। আর একটু ভাত দিয়ে দিলাম, ভাতটা একটু কম হয়ে গিয়েছিলো। দেখো এখানে ভাত দিয়ে তারপরে আমরা সব মাংসগুলো দিয়ে দেবো। এখন ভাত দেওয়া শেষ, এখন বৌমনি একটু একটু করে মাংসগুলো দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে আবার ভাতের লেয়ার দিয়ে দিলাম আমরা।
আমাদের CCTV monitor.
তো ফাইনাল টাচ এটা ফুড কালারটা একটু দিয়ে নিলাম। আর যাদের যাদের কাছে কেশর থাকবে তারা তারা এই কেশর ভেজানো জলটাই দিয়ে দেবে দুধের মধ্যে অফকোর্স, তাহলে স্বাদটা আরও বেশি টেস্ট হয়। তো সমস্ত লেয়ারিং শেষ, এখন আমরা একটুখানি এটার মধ্যে আতর দিয়ে দেবো, আতর না দিলে টেস্ট লাগবে না। দেখো খুব টেস্ট হয়েছে, গন্ধ এখনই খুব বেরোচ্ছে। যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি এখনই আমি বলছি যে টেস্ট হয়েছে, তোমরা পরে দেখলেই বুঝতে পারবে। তো সমস্ত আমাদের আয়োজন কমপ্লিট, লেয়ারিং কমপ্লিট, এখন শুধু এটাকে দমে বসানোর পালা। সবশেষে আমি এটাকে দমে বসিয়ে দিলাম। দমে বসানোর জন্য আমি একটা তাওয়া গরম করলাম, তাওয়ার উপরে দিলাম, তাহলে ভুল হলেও বিরিয়ানিটা কোনো সময় পুড়ে যাবে না। তো এটার উপরে আমরা একটা পুতা দিয়ে আটকে দিলাম যাতে দমটা বাইরে না বেরিয়ে যায়।
লাবুকে সবাই রাখার থেকে বেশি প্রেফার করে একটু আমি ঘরের কাজ করবো, তাও বললো লাবুকে আমি রাখবো না।
দমে বসানোর পরে দেখলাম থালটা ঠিকঠাক সেট হচ্ছিল না, তাই একটু আটা মেখে থালের চারপাশে লাগিয়ে দিলাম। তো এখন আর আঁচ বাইরে বেরোবে না।
কার কার তর্স হচ্ছে না সেটা বলো।
আমার
সবার সবার।
এদিকে তাকা, একটু তাকা, হাসো।
আমি করিনি।
আচ্ছা, সবাই মিলে করছে, কিন্তু হাতটা তো তোমার একদম দেখা যাচ্ছে।
না, হেল্প তো করেছো। না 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 না,
ওয়াও, কি সুন্দর গন্ধ রে।
আর
বৌমনি, আমি একদিন উদলা পাতলার একটা ভিডিও দিয়া 6 দিনের রেস্ট্রিকশন খাই গেছি।
ওই যে কে আমার বলছে কি আমি
আমাকে একটু দশাই
রান্না বান্না কমপ্লিট, এখন আমরা সবাই খাচ্ছি। রান্না বান্না কমপ্লিট, এখন আমরা সবাই খাচ্ছি।
দারুণ টেস্টি।
তোমাদের দেখানো যাবে না, দেখানো যাবে না তোমরা। আহা, খাও, মিষ্টি দিবে না।
ওকে তুলে না।
আর দাঁড়া বুঝছি, স্টিকার মারবো।
আমি ধরে দিই দাও।
কেমন হয়েছে?
তুমি দিবে খাও।
দে আমাকেও দে, আমাকেও দিতে বলছে।
দে খাও।
বলো দেও।
একটু মাংস দিয়ে দিই দাঁড়া।
দিবে দিবে, তারা মা দিবে।
মাংস তো পড়ে গেল।
ওই যাবে না তো, এমন করে কি?
ভগবান, কই যাবো?
আবার দে ওকে, একবার দে।
একবার তো। এতগুলো কেন খেলি? কোথায় আমি খাই দিব?
অফ করে দিলাম তো, তাহলে টোটাল বাইরে
বিরিয়ানিটা সেই টেস্টি, সেই অসাম।
বাই ফ্রেন্ডস, এই ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা। কি?